ভাইরে ভাই, আজকের আইডির কালেকশন 79, তার সাথে 34,000 লাইক, ফুল মোটামুটি গোল্ডেন প্রোফাইল, 600 প্লাস 680টা ভোল্ট কালেকশন, তার সাথে রয়েছে 10টা ইভোগান, তার ভিতরে 9টা ম্যাক্স, আর সবচেয়ে রেয়ার আইটেম সাদা প্রি অর্ডারের যে গ্লোয়াল স্কিনটা সেটাও রয়েছে। ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন, কেউ ভিডিওটা স্কিপ করবেন না, স্কিপ করলে কী কী রয়েছে জীবনও খুঁজে পাবেন না। What is up everyone, welcome yet another brand new video. আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। চলে আসলাম আরও একটি নতুন আইডিয়ার রিভিউ কালেকশন ভিডিও নিয়ে। তো 9টা ইভোগান ম্যাক্স 79 লেভেল, সেটা তো দেখালামই, তার সাথে 34,000 লাইক, তার সাথে এগুলো চলে যাচ্ছে ভোল্টে। ভোল্টে কী কী রয়েছে? হেডে কালেকশন 342, আর সানগ্লাসে রয়েছে 274, তার সাথে রয়েছে <clears throat> ভোল্টও রয়েছে মোটামুটি 680 দেখতে পাচ্ছেন, সিজন 2 রয়েছে, তার সাথে অনেকগুলো সেরা সেরা ইনকিউবেটর বান্ডেল রয়েছে দেখতে পাচ্ছেন, ইনকিউবেটর বান্ডেল এটি, তার সাথে এটিও হলো গোল্ডেন শেডের ইনকিউবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন, এখানে ব্ল্যাক টি শার্ট রয়েছে, তার সাথে এই বান্ডেলটাও রয়েছে দেখতে পাচ্ছেন, তার সাথে এই বান্ডেলটাও রয়েছে, মোটামুটি এই বান্ডেলটাও রয়েছে, বুইয়া লাইট পাসের বান্ডেল এগুলো দেখতে পাচ্ছেন, তার সাথে এটাও রয়েছে দেখতে পাচ্ছেন, আর তার সাথে এগুলো সব বুইয়া লাইট পাসের, তার সাথে এটা ইনকিউবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন, তার সাথে এই বান্ডেলটাও রয়েছে, খুব সুন্দর একটা বান্ডেল। আর কি কি রয়েছে, তার সাথে এই বান্ডেলটাও রয়েছে দেখতে পাচ্ছেন, তার সাথে এই বান্ডেলটাও রয়েছে, তার সাথে আর্টিক ব্লুর এই বান্ডেলটাও রয়েছে, তার সাথে ইলেকট্রিক শক, এটা হলো আর্টিক ব্লু। আর কি কি ইনকিউবেটর বান্ডেল রয়েছে টপ টপ সেটা একটু দেখে আসি। তার সাথে এই বান্ডেলটাও রয়েছে দেখতে পাচ্ছেন, তার সাথে আর কি কি রয়েছে সেগুলো একটু দেখানোর চেষ্টা করছি, এগুলো রয়েছে দেখতে পাচ্ছেন, তার সাথে এটাও রয়েছে, এটা ইনকিউবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন, তার সাথে এটাও কিন্তু ইনকিউবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন, লোকেশ গেমারের ইনকিউবেটর বান্ডেল, তার সাথে এটাও রয়েছে ইনকিউবেটর বান্ডেলটা দেখতে পাচ্ছেন, তার সাথে রাইস্টোর হেয়ারের এটা পার্পল শেডের যে বান্ডেলটা বলে চিনি আমরা সেটা রয়েছে দেখতে পাচ্ছেন। আর তো তেমন কালেকশন দেখতে পাচ্ছেন না, ফুল বান্ডেলে চলে যাব, সেটাও একটু চেক আউট করে আসবো। তার সাথে এটাও রয়েছে, এটাই ইনকিউবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন, ডায়মন্ড রয়্যালের এই গোল্ড ডায়মন্ড রয়্যালের বান্ডেলও রয়েছে, তার সাথে ই রয়েছে ডক্টরেট বান্ডেল রয়েছে, ডক্টরেট বান্ডেল রয়েছে, আর কি কি রয়েছে, এটা ইনকিউবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন। ফুল বান্ডেলটা নেই অবশ্যই ইনকিউবেটর এই বান্ডেলটা, তার সাথে এটাও ইনকিউবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন। আর কি কি রয়েছে, তার সাথে এগুলো রয়েছে। মিস্ট্রি শপের সবচেয়ে রেয়ার একটা বান্ডেল ছিল, বাট এখন আর নেই, ব্যাক করা হয়েছে, that's why এটা রেয়ার আইটেম না। বাট 680টা প্লাস ভোল্ট কালেকশন, আরও কিছু কালেকশন বাড়াতে পারবেন, 1000 ডায়মন্ডও ক্লেম করতে পারবেন আপনার আইডিটিতে, 1000 ডায়মন্ড ক্লেম করতে পারবেন। আর তো তেমন কিছু নেই, এগুলো সব নর্মাল কালেকশন, এখানে যা বুঝতে পারলাম এগুলো সব নর্মাল কালেকশন। ফুল বান্ডেলে এগুলো রয়েছে, টুকটাক যত কালেকশন রয়েছে এগুলো রয়েছে। ইমোট রয়েছে প্রায় 99টা ইমোট রয়েছে দেখতে পাচ্ছেন, 90 90 ইমোট রয়েছে। ওয়েপন কালেকশনে চলে যাচ্ছি, ইভো M401 level 7, তার সাথে এগুলো রয়েছে কালেকশন দেখতে পাচ্ছেন। এখানে যা যা রয়েছে এগুলো রয়েছে। ইভো একে লেভেল 7, তার সাথে এখানে যা যা রয়েছে দেখতে পাচ্ছেন মোটামুটি। তার সাথে স্কার লেভেল 7, তার সাথে এখানে মোটামুটি আরও কিছু লেজেন্ডারি গান স্কিন পেয়ে যাচ্ছে। মোটামুটি 18টার মতো স্কিন রয়েছে, ডাউনলোড দিয়ে দিই। তো গ্রোজা মোটামুটি একটা দুইটা লেজেন্ডারি রয়েছে, তা বাট এটা কিন্তু ডাবল রেট অফ ফায়ার একটা স্কিন। তার সাথে রয়েছে এটা রয়েছে ফার্মাস, দেখতে পাচ্ছেন এটা ইভো ফার্মাসের মোটামুটি কয়টা রয়েছে, 4টার মতো লেজেন্ডারি পেয়ে যাচ্ছি। ইভো XM8 level 7 দেখতে পাচ্ছেন, তার সাথে এটা ইনকিউবেটর স্কিন, এই ইউজির ইনকিউবেটর একটা স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। তার সাথে আরও দুইটা লেজেন্ডারি স্কিন রয়েছে। তার সাথে এই ইউজি না, সরি AN94 এর ইনকিউবেটর, তার সাথে এই ইউজির ইনকিউবেটর স্কিন রয়েছে, তার সাথে আরও দুইটা লেজেন্ডারি গান স্কিন পেয়ে যাচ্ছি। তো প্যারাফেল ইনকিউবেটর একটা স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। তো এসকেএস ড্রাগন অফ যেগুলো রয়েছে সেগুলো M60-র মোটামুটি দুইটা লেজেন্ডারি গান স্কিন, তিনটা রয়েছে দেখতে পাচ্ছেন। ইভো UMP level 7, তার সাথে এগুলো সব লেজেন্ডারি গান স্কিন, এটা একটু ডাউনলোড দিয়ে দিই। তো এখানে মোটামুটি লেজেন্ডারি গান স্কিন ইভো MP5 level 7 দেখতে পাচ্ছেন, এটা incubator skin. Cobra MP40 level 7, এটা লেভেল 3, এটাই মনে হয় জাস্ট ম্যাক্স করা হয়নি। তো P90-র মোটামুটি দুইটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে। থমসন ইভো থমসন লেভেল 2, তার সাথে এখানে লেজেন্ডারি গান স্কিন এটাও রয়েছে দেখতে পাচ্ছেন। এইগুলো একটাও ডাউনলোড দেওয়া হয় না। ভেক্টর রয়েছে দেখতে পাচ্ছেন, তার সাথে ইভো M10 level 7 দেখতে পাচ্ছেন। ইভো 2 শটার নেই, বাট তিনটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। ফিসের স্কিন রয়েছে প্রায় 6টার মতো। প্রি অর্ডারের সেরা সাদা গ্লোয়াল স্কিনটা রয়েছে, যেটা সবচেয়ে রেয়ার একটা আইটেম। প্রি অর্ডার স্কিনটা পেয়ে যাচ্ছি, সাদা প্রি অর্ডার গ্লোয়াল স্কিনটা পেয়ে যাচ্ছি। তো মোটামুটি এই ছিল আজকের আইডি কালেকশন ভিডিওতে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম। আর অবশ্যই সবাই পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন, নিজের যত্ন নেবেন।